সাড়ে চার হাজার ভুয়ো ভোটার রয়েছে কোতুলপুরে, দাবি বিজেপির। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে আপনার মনে। চার হাজার পাঁচশো তেরোটি ভুয়ো ভোটার রয়েছে কোতুলপুর ব্লকে, এমনটাই অভিযোগ বিজেপির। বিজেপির পক্ষ থেকে কোতুলপুরের বিডিওকে এ ব্যাপারে লিখিত অভিযোগ জানানো হয়েছে। বিজেপির মন্ডল ওয়ানের সভাপতি কেশরী নাগা এবং মন্ডল টু এর সভাপতি দেবাশিস ঘোষ, তারা আরও অভিযোগ করেন, তৃণমূল সরকার ভোটে জিততে সরকারি আমলা এবং প্রশান্ত কিশোরের সহযোগিতায় এ কাজ করেছে। বর্তমান শাসক দল এবং বেশ কিছু সরকারি আমলাই কুকীর্তির সাথে জড়িত আছে বলেই দাবি বিজেপির। সুরাহা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। কোতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামীকেও এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিজেপি হেরে বসে আছে, তাই তৃণমূলকে দেখলেই ভূত দেখছে। আগামী নির্বাচনে বিজেপি হারবে, তাই বিজেপি এসব নাটক শুরু করেছে। ব্লক সভাপতি আরও বলেন, দুমাস ধরে ভোটার কার্ডের সংশোধন বিয়োজনের কাজ চলছে, সেখানে তারা ভোটার কার্ডের নিষ্পত্তি করছেন না কেন? এগুলি সব বিজেপির নাটক।
দেখুন, আমাদের ইলেকশন কমিশন দু মাস সময় দিয়েছে অ্যাডিশন ডিলিশন যদি কোনো কারোর কমপ্লেন থাকে জানানোর জন্য। তারপরেও যদি কেউ কমপ্লেন করে থেকে থাকে, এটা আমাদের প্রত্যেকের কাছে পরিষ্কার, বিজেপি হেরে আছে, সেজন্য তারা নাটক করছে। তারা তৃণমূল কংগ্রেসকে ভূত দেখছে, তাই এই ধরনের নাটক করছে।
বিজেপি আরও দাবি করছে যে প্রশান্ত কিশোর এবং বেশ কিছু সরকারি আমলা তাদের মদতে নাকি এগুলি হয়েছে। কি বলবেন?
দেখুন, ওরা বলতেই পারে, ওরা প্রশান্ত কিশোর কেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও অভিযোগ তুলতে পারে, কিন্তু তার জন্য ইলেকশন কমিশন তো দু মাস সময় দিয়েছে। দু মাস সরকারি আধিকারিকরা শনিবার রবিবার বসেছেন, সেখানে যদি ওনাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা জানাতে পারতেন। ওনারা না জানিয়ে না করে নাটক করছে, এবং ওরা জানে সামনে লোকসভা ভোটে কোতুলপুর ব্লকে ওরা হেরে বসে আছে।
সব মিলিয়ে ভোট আসতে বেশ কিছুটা সময় এখনও বাকি। এরই মধ্যে কোতুলপুরের বিজেপি তৃণমূলের তরজা এখনও তুঙ্গে।
এগুলো বিডিও অফিসে আসার উদ্দেশ্য হলো সামনের লোকসভা নির্বাচন। আমরা ভোটার লিস্ট হাতে পেয়েছি, জেলার মারফত থেকে ভোটার লিস্ট পেয়েছি। তো ভোটার লিস্টের স্ক্রুটনি করে যেটা দেখলাম, এতে প্রত্যেকটা বুথ ওয়াইজ প্রায় একশো দেড়শো থেকে বেশি কোনো বুথে ভুয়ো ভোটার আছে।
আচ্ছা।
সেই ভুয়ো ভোটারকে আমরা তখনই স্ক্রুটনি করি, স্ক্রুটনি করে দেখেছি যে পুরো বিধানসভার ভিত্তিক আমাদের সাত হাজারের ওপরে ভুয়ো ভোটার আছে। আর আমাদের ব্লকে, কোতুলপুর ব্লকে চার হাজার পাঁচশো তেরোটা ভুয়ো ভোটার আছে, সেটা আমরা স্ক্রুটনি করে পেয়েছি। আর সেই নিয়ে যাতে এই ভুয়ো ভোটার অবিলম্বে বাতিল হয় সেই জন্য আমরা বিডিওর কাছে একটা দরখাস্ত দিয়েছি।